টানা বৃষ্টির জেরে ১৯ নম্বর জাতীয় সড়কের মানিকবাজার মোড় থেকে পারাজ মোড়ের সার্ভিস রোড জলে ভরে গিয়েছে। বৃষ্টি থামলেও জল জমেই রয়েছে। ফলে ব্যাপক দুর্ভোগে পড়ে স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, এই এলাকায় জাতীয় সড়কের নিকাশি ব্যবস্থা বেহাল হওয়ায় জল জমছে। যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাবে। স্থানীয় সূত্রে জানা যায়, ১৯ নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ চলছে। আগে এই গুরুত্বপূর্ণ মোড়ে যানজটের সৃষ্টি হতো, সেজন্য ওখানে ফ্লাইওভার করা হয়েছে। তাতে যানজট থেকে মুক্তি হয়েছে। কিন্তু নিকাশি ব্যবস্থা বেহাল হওয়ায় বর্ধমান ও দুর্গাপুরগামী দুই দিকের সার্ভিস রোডেই জল জমছে। স্থানীয় এক বাসিন্দা বলেন, দূরপাল্লার গাড়িগুলি ফ্লাইওভারের উপর দিয়ে চলে যাচ্ছে, কিন্তু পারাজ, মানিকবাজার সহ সংলগ্ন এলাকার বাসিন্দাদের সমস্যা হচ্ছে। এই বিষয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষের এক আধিকারিক বলেন, ওখানে জাতীয় সড়কের জায়গা নেই, ফলে ড্রেন করা নিয়ে সমস্যা হচ্ছে। জমে থাকা জল জমিতে ফেললে চলে যাবে, কিন্তু তাতে আপত্তি রয়েছে। তবে সমস্যা সমাধানের বিষয়টি দেখা হচ্ছে। পারাজ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।